Welcome to YouTube channel mSolb. বন্ধুরা, আজকে আমরা simplification এর অ্যানাদার একটা কনসেপ্ট রুট, এই রুটের কনসেপ্ট নিয়ে আজকে ডিসকাস করব। আজকের ক্লাস দেখো, কোন একটা নাম্বার সে সাপোজ হচ্ছে 8, তো এখন এই 8-এর যদি আমরা রুট ওভার দিই তাহলে এদের কাজ হচ্ছে কি, এই সংখ্যাটাকে আমাদের কাজ হচ্ছে কি ফ্যাক্টরাইজে ভাঙা। তো যেমন এটা কিভাবে ভাঙবে, যেমন 8কে আমরা লিখতে পারি 2 × 2 × 2। তাহলে দেখতে পাচ্ছি যে এই রুটের ভিতরে তিনটে সংখ্যা আছে। এবার একটা সিম্পল কথা জেনে রাখো যে রুটের ভিতরে যদি যে কোনো পরপর দুটো সংখ্যা থাকে, সেই দুটো সংখ্যা রুটের বাইরে চলে আসে। তাহলে এখানে হবে কত, 2 ইন্টু, আর রুটের ভিতর তাও একটা থেকে থাকছে, তাই এইটাকে থেকে যাবে রুটের ভিতরেই লিখবো। তো এটা হচ্ছে 2 √2, এরকম ভাবে লেখা যায়। তাই কোন একটা সংখ্যার যদি আমরা রুট দেওয়া থাকে তাহলে সেইটাকে সিম্পলিফাই করার ফরম্যাটই হচ্ছে এরকম। আবার যেরকম ধরো রুট ওভার অফ 9, তাহলে এটাকে কি লেখা যায়, যেখানে হচ্ছে 3 × 3, তো তিনটে, এই দুটো তিন আছে, তাই একটা তিন বার হয়ে চলে আসলো। তাহলে ভিতরে আর কি থাকছে, কিছুই থাকছে না, মানে অ্যাটলিস্ট 1 থাকছে, তো √1, তাই √1 মানে হচ্ছে 1, তো এটাকে আর লেখা হয় না, তার জন্য হচ্ছে 3। তাই যদি কোনো একটা সংখ্যার রুট টোটালটাই যদি বাইরে চলে আসে তাহলে সেইটা এখন হয়ে যাবে একটা কি র্যাশনাল নাম্বার, একটা মূলদ সংখ্যা চলে আসবে। আর এইটাকে বলা হয় অমূলদ সংখ্যা বা ইররেশনাল নাম্বার। তো যখনই রুট থাকবে তাহলে যেমন এইটা রুট আছে, তাই এটারও রুট আছে, তো এতক্ষণ পর্যন্ত অমূলদ, কিন্তু সিম্পলিফাইড করার পর যদি দেখো তারপরেও রুট আছে তাহলে এটা হচ্ছে অমূলদ সংখ্যা, কিন্তু এই সংখ্যাটা সিম্পলিফাইড করার পরে দেখো আর রুট নেই, তাহলে এইটা হয়ে গেল মূলদ সংখ্যা। ধরনের প্রবলেম যদি আসে তো এখনই তোমাদেরকে শেখালাম যে রুট ওভার 8 মানে কি হচ্ছে যে 2 × 2 × 2, তাহলে এটা কত পাচ্ছি আমরা যে 2 রুট ওভার অফ 2। তো এখন দেখো 2 √2, এখন রুট টুর ভ্যালু হচ্ছে 1.4, তাহলে এটার সঙ্গে 2 × 1.414 মাল্টিপ্লাই করে দেবে, তাহলে এটা হবে কত 2.828। আজকের প্রথম প্রবলেম, এই প্রবলেমে বলেছে কি যে যদি রুট টি ইকুয়াল টু 1.414 হয় তবে তাদের মান নির্ণয় করো। এই এক্সপ্রেশনটার মান নির্ণয় করতে বলছে, এটা ssc 2003-তে এসেছিল। তো এই প্রবলেমগুলো কিভাবে সলভ করবে, তো এখন রুট টুর ভ্যালু দেওয়া আছে কিন্তু এখানে কোথাও রুট টু নাই, তাহলে এইটার সলিউশন করার সময় তোমাদের কি মাথায় রাখতে হবে যে রুটটাকে আমরা সিম্পলিফাইড ফরম্যাটে করব। তো কিছুক্ষণ আগে এই রুট এইটটাকে আমরা কি লিখতে পারছিলাম, 2 √2 লিখলাম, প্লাস এখন দেখো এই রুট ওভার অফ 32, তো এটাকে কিভাবে লিখতে হবে, রুট ওভার অফ 32কে তুমি ফ্যাক্টরাইজ করবে 2 ইন্টু তারপর 2 ইন্টু এখানে হচ্ছে 4 ইন্টু 4, তো কারণ এটা হচ্ছে কি 4 ইন্টু 4 16 ইন্টু 2 32, তাই দুটো চারের জন্য একটা চার বাইর হয়ে চলে আসলো, আবার এখানে হচ্ছে রুট টু। তাহলে এই টোটাল রুট ওভার 32 এক্সপ্রেশনটা আমরা কি পেলাম যে 2 into 4 root 2 minus 3 into, এখন এর ক্ষেত্রে এই এক্সপ্রেশনটা আছে যে root over of 128, তাহলে এটাকে কিভাবে লেখা যায় 2 ইন্টু, তো দেখো এখানে 6 দোকানে 12 64, তো এবার এইটাকে আবার কি লেখা যাচ্ছে 2 ইন্টু 8 ইন্টু 8 8 8 64, তাহলে এটা আমরা কি পাচ্ছি 8 রুট 2, তো 8 রুট 2, তাহলে এটা পেয়ে গেলাম কত 3 into 8 root over of 2, এটা পেয়ে গেলাম। এবার এই ক্ষেত্রে আবার এটাকেও ভাঙবো আমরা, plus 4 into root over of 50, তো রুট ওভার অফ 50কে আমরা কি লিখছি 2 ইন্টু 25, আবার 25কে লেখা যায় 2 ইন্টু 5 ইন্টু 5, তাই দুটো পাঁচের জন্য একটা পাঁচ বাইরে, আবার রুট ওভার অফ 2, তাহলে এইটা হয়ে গেল কত 5 রুট ওভার অফ 2। তো এইরকম ভাবে প্রত্যেকটার যে যার নাম্বারে রুট দেওয়া আছে সেগুলোকে আমরা সিম্পলিফাইড ফরম্যাটে রাখলাম। তাহলে এখন আমরা এটা পেলাম কত 2 root over of 2 plus 4 দোকানে 8 root over of 2 minus 3 8 24 root over of 2 plus 4 5 20 root over of 2। তো দেখো এটা সিম্পলিফাই ফরম্যাট কি বলছে, দেখো এখানে 20টা রুট টু 24টা রুট টু, তার মানে মাইনাস 4টে রুট টু, আবার এখানে 8 রুট টু, তার মানে হচ্ছে ফের হয়ে গেল প্লাস 4টে রুট, আর এখানে 2 রুট টু, তার মানে 6 রুট টু। তো দেখো এই টোটাল বড় এক্সপ্রেশনটা চলে আসলো 6 রুট টু। তো এই 6 রুট টুতে আমরা করবো কি 6 ইন্টু এখন এই রুট টুর মানটা ভ্যালু পুট করে দেবো 4 1.414। তাহলে এটাকে যদি আমরা লিখতে পারি, এটা গুণ করে দেখো 4 6 24, এখানে 6 14 84, তার মানে 8.484, এরকম আরো একটা সংখ্যা থাকতে পারে। তো আলটিমেট 8.48 আমরা তিনটে ডিজিট পর্যন্ত লিখলাম, ঠিক আছে। তো এই গেল এই প্রবলেমের অ্যান্সার। তো দেখো নেক্সট প্রবলেম বলছে যদি রুট 15 ইজুয়াল 3.88 তবে মান নির্ণয় করো রুট ওভার অফ 5/3। এটা ssc CGL 2003-তে এসেছিল। তো দেখো এখানে এই প্রবলেমটার ক্ষেত্রে দেওয়া আছে রুট ওভার অফ 15, কিন্তু আমাদের দেওয়া আছে রুট 5 বাই রুট 3। তো এইখান থেকে আমি এখানে রুট 15-এর মানটা কোথা থেকে বসাবো, আবার আমরা রুট 5-এর মানও জানি নি বা রুট 3 মান জানি না, তাহলে এটাকে কিভাবে বার করবো? তাহলে এটার নিয়ম হচ্ছে কি 5 এখানে 3 আছে, তো আমরা জানি যে এর ক্ষেত্রে যদি আমরা 3 দিয়ে মাল্টিপ্লাই করি, এখানেও 3 দিয়ে মাল্টিপ্লাই করি, তা আলটিমেট হচ্ছে রুটের ভিতরে এই 3 3 কেটে 1, তার মানে একই সিস্টেম সেম থাকছে। কিন্তু এটাকে আমরা দেখতে পাচ্ছি দেখো উপরে রুট ওভার অফ 15 হয়ে গেল, আর নিচে হচ্ছে root over of 3 into root over of 3। তাহলে এই কথাটার মানে হচ্ছে কি দুটো তিনের জন্য একটা তিন বার হয়, কারণ নিচে আর কোনো রুট থাকলো না। এবার আমি রুট ওভার অফ 15 এর ভ্যালুটা এখানে বসিয়ে দিতে পারি 3.88, আর নিচে হয়ে গেল 3। তাই এই যে ভ্যালুটা পেয়ে যাবে এখন আমরা, তো এটা হচ্ছে যে 1.2।
9, তারপর হচ্ছে 3 3 3 3, এবার চলতে থাকবে। তো এখন যদি এইখানে তুমি পৌনঃপুনিক বা এটা দিয়ে যেতে পারো তাও হয়ে যাবে। তার মানে এটা হচ্ছে 1.2933। তাই এটা যদি চলতে থাকে তো এখানে তুমি একটা বার বা পৌনঃপুনিক দিতে পারো। তো এই হয়ে গেল অ্যান্সার। এবার আরেকটা কনসেপ্ট আসি, সেইটাকে বলা হয় যে করণী নিরসন। আমরা অনেকবার শুনেছি করণী নিরসন মানে হচ্ছে কি, ধরো উপরে আছে √3, নিচে আছে √2। তো করণী নিরসন মানে হচ্ছে কি, এই হরের যদি করণী থাকে, এটা হচ্ছে লব, এটা হচ্ছে হর, হরে যদি করণী থাকে করণীটাকে ওঠাতে হবে। তো করণীর ওঠানোর নিয়মই হচ্ছে এইখানে যে নাম্বারটা থাকবে সেই নাম্বারটাকে দিয়ে সেম নাম্বার দিয়ে গুণ করলাম। ধরো √2, এখানেও √2 দিলাম, তাহলে আর করণী থাকবে না। এবার এই √2 যেহেতু এক্সট্রা গুণ করেছি তাহলে এখানেও কি হয়ে যাবে, √2 গুণ হয়ে যাবে। তাহলে আলটিমেট এইটা কি হয়ে গেল √6, আর নিচে হচ্ছে √2 ইন্টু √2 মানে হচ্ছে 2। তো এইরকম ভাবে করণী নিরসন করা যায়। নেক্সট প্রবলেম বলছে যে যদি √7 = 2.646 হয় তবে মান নির্ণয় 1 বাই √28। এখানে 3 দশমিক স্থান পর্যন্ত করতে বলেছে। এটা এসেছে ssc 2015। এই প্রবলেমটা কিরকম করবে দেখো অ্যান্সার, এখানে √28, তো আমাদের কাজ হচ্ছে 28টাকে ভাঙা। তাহলে এখানে হচ্ছে কি, এটা যদি ফ্যাক্টর করি বা উৎপাদক বিশ্লেষণ করি তাহলে 2 14 2 7। তাহলে আমরা এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি কি যে এই √28 এই কথাটার মানে হচ্ছে √28 এই কথাটার মানে হচ্ছে 2 ইন্টু 2 ইন্টু 7, তার মানে এই দুটো দুইয়ের জন্য একটা দুই বাইরে আসলো, তাহলে হচ্ছে 2 √7। তা আলটিমেট এটা পেয়ে গেলাম কত, 2 √7। ঠিক আছে, এটা যেরকম বুঝতে পেরেছো। তাহলে আমাদের নিচে দেখছি কি হরে একটা করণী আছে, তাহলে এই করণীটাকে সরাতে হবে। তাহলে আমাদের কাজ কি সেম সংখ্যা দিয়ে গুণ, তাহলে 1 বাই 2 √7, এখন এখানেও যে সংখ্যা দিয়ে গুণ করলাম উপরে, নিচেও সেম সংখ্যা দিয়ে গুণ করলাম। তাহলে আমরা এটা কি পেলাম যে উপরে √7 আর নিচে দেখো এই √7 আর এই √7 দুটো হয়েছে 7 হয়ে 7 ইন্টু 2, তাহলে এটা হয়ে গেল 14। এবার আমরা ভ্যালু পুট করে দেবো। √7 মানে হচ্ছে কত, 2.646 বাই 14। তো এটার ভ্যালু বা এটার যে অ্যান্সারটা পাবে সেটা হচ্ছে কি যে 0.189। এটা 3 দশমিক স্থান পর্যন্ত এদের অ্যান্সারটা বলে দিলাম। দেখো নেক্সট প্রবলেম বলছে যদি √5 = 2.24 হয় তবে মান নির্ণয় করো, যে এই এক্সপ্রেশনটার মান নির্ণয় করতে বলছে। তো এখন দেখো এই এক্সপ্রেশনটা যদি মান নির্ণয় করতে চাচ্ছি, তো এখানে নিচে একটা √5 আছে, কিন্তু এটার করণী নিরসন করার থেকে ডাইরেক্টলি যদি তুমি এদের মানটাকে পুট করে দাও তো সব থেকে এটা আরো ভালো হবে। করণী নিরসনে আমি তোমাদেরকে একটা সিঙ্গেল নাম্বারের এক্সপ্রেশন শিখেছি, এখনো ডবল শেখাইনি, যখন শেখাবো তখন আবার এটা কিভাবে করবো সেটা দেখতে পারবে। তো এখন ডাইরেক্ট ভ্যালু পুট করে ধরো 3 ইন্টু এখানে হচ্ছে কত 2.24 আর এখানে হচ্ছে 2 ইন্টু 2.24 মাইনাস 0.48। তো এটা যদি আমরা মাল্টিপ্লাই করি তো 3 4 12, 3 দুগুণে 6 7, 6.72, আর এটা হচ্ছে কত 448 পয়েন্ট মাইনাস 0.48। তো আলটিমেট এটা গেল 6.72 ডিভাইডেড বাই 4 থেকে এটা বাদ দিলে হচ্ছে 4। তো এই যে ভ্যালুটা পাবে সেটা হচ্ছে 1.68।
Thanks for watching. আর এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও।